আমরা আহলে হাদিসরা প্রয়োজনে সবাইকে নিয়ে, অন্যান্য সংগঠন, অন্যান্য ওলামাকে সবাইকে নিয়ে আমরা আগামী ৫ বছরে বাংলাদেশে ১০০০ মসজিদ নির্মাণ করব ইনশাআল্লাহ। এবং আপনাদের সবার সহযোগিতা চাই ইনশাআল্লাহ।
পাওয়া যাচ্ছে?
আমরা শুধু একটি কথা বলতে চাই, দুঃখের সাথে বলতে চাই যে বাংলাদেশে দুটি সম্প্রদায় আহলে হাদিসের মসজিদ ভাঙচুর করতেছে। আমরা যতই বলি বেদাতি কবর পূজক, ওরা কিন্তু মসজিদ ভাঙচুর করে না। আমাদের আহলে হাদিসের ভালো লেবাসধারী ছদ্মবেশে ইসলামের হেফাজতকারী নাম, আরেকজন হচ্ছে রহমানের সেজদাকারী, এরাই কিন্তু জড়িত আছে। এবং লক্ষ লক্ষ লোক রাস্তায় নামে, যাদের জামানত বাজেয়াপ্ত হয়, ১০০টা ভোটও পায় না, তারাও জড়িত আছে। এটা আমরা দুঃখের সাথে বলি। অন্যরাও যারা ইসলামী আন্দোলন করে, দেশে রাষ্ট্র কায়েম করবে, ইসলামী রাষ্ট্র কায়েম করবে, কোনো প্রতিবাদ নাই, মুচকি হাসে। তবে আলহামদুলিল্লাহ দু একজন আলেম, যদি ওটা যথেষ্ট না, শাহ আহমদুল্লাহকে ধন্যবাদ জানাই, কিন্তু তবু সেটা যথার্থ নয়, কিছু কথার মধ্যে কিছু আপত্তিকর কথা আছে, তারপরও সামগ্রিকভাবে তাকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর একজন ময়মনসিংহের স্যার রফিকুল ইসলাম মাদানী, যিনি জেল খাটলেন, ধন্যবাদ জানাই। মাশাআল্লাহ, চমৎকার সাহসী বক্তব্য তিনি দিয়েছেন। শেখ মামুনুল হক হয়তো দিতেন, কেন দেন না? আমাদের শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী যখন কথা বলেন, উনি হয়তো বলছেন যে তাকে এমনি মানুষ আহলে হাদিস মনে করে, হক কথা বললে মানুষ ট্যাগ লাগাই দেন আহলে হাদিস হয়ে গেছে, এ ভয়ে তিনি চুপ আছেন। কিন্তু আমরা বলতে চাই, এই যে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে না। ইনশাআল্লাহ আমাদের এ গতি আরো দুর্বার হবে ইনশাআল্লাহ। আমরা আহলে হাদিসরা প্রয়োজনে সবাইকে নিয়ে, অন্যান্য সংগঠন, অন্যান্য ওলামাকে সবাইকে নিয়ে আমরা আগামী ৫ বছরে বাংলাদেশে ১০০০ মসজিদ নির্মাণ করব ইনশাআল্লাহ। এবং আপনাদের সবার সহযোগিতা চাই ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আসলে আলোচনা তো করলে অনেক করা যায়, আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু আমাদের আরও কিছু অনুষ্ঠান আছে, আমাদের যে উদ্বোধন আছে, পুনর্নির্মাণের আপনার যেটা আমাদের কোদাল কোপ বলা হয় সেটা আছে, তারপর সম্ভবত আচ্ছা বোধহয় বিতরণ হচ্ছে, নাস্তা আপ্যায়নের ব্যবস্থা আছে। তা আমি পরিশেষে আবারও আমি এই একটু কথা বলতে চাই যে এ কামারজুড়ি, এটা কিন্তু দুজন প্রখ্যাত না, বিশ্বখ্যাত আলেম, আল্লামা আবুল কাসেম রহমানী, আল্লামা হাবিবুল্লাহ খান রহমানী, দুজন ইসলামের মহামনীষীর স্মৃতি বিজড়িত আলহামদুলিল্লাহ। তো এখানে আপনার ইনশাল্লাহ তাওহীদবাদীদের এলাকা, এখানে আমি আশা করি যে একটি এভাবে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন আলহামদুলিল্লাহ, উনি ঘোষণা করলে আপনারা কম পেতেন ইনশাল্লাহ। উনি আমরা সামগ্রিকভাবে সার্বক্ষণিক আপনাদের সাথে আছি। এটা তিনতলা কেন, আরও বহুতল ভবন নির্মাণ হওয়া পর্যন্ত আমরা জমিয়ত আহলে হাদিস আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। তা আমি এ প্রত্যাশা ব্যক্ত করে আমি শাইখ রায়হানুদ্দিন, আমাদের শাইখ জাকির হোসেন সালাফি সাহেব সহ যারা আছেন, আমাদের ইঞ্জিনিয়ার মাসুদ ভাই আছেন, আলহামদুলিল্লাহ আমরা তাকে দীর্ঘদিন থেকে দেখি, উনি মাশাআল্লাহ দ্বীনের পথে মসজিদ নির্মাণে উনি সব সময় সার্বক্ষণিক উনি তার মেধা, শ্রম, অর্থ, সময় ব্যয় করে চলেছেন। তো যারা এখানে সংশ্লিষ্ট কমিটিতে আছেন প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করে আল্লাহ তাআলার তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।